Good evening বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি আর দেখতেই পাচ্ছ যে কোথাও একটা বেরোচ্ছি। হ্যাঁ, বাড়ির পাশেই মেলা হচ্ছে, কিছুটা গেলেই মেলা। নতুন মেলা বসেছে এবছর থেকে, তাই বাচ্চারা জেদ করলো চলো একটু মেলার থেকে ঘুরে আসি, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি মেলায়। সবাই রেডি হয়ে পড়েছি, তিন্নি, রিজু, রায়ান, আমি, মা, মেজমা, লিলি। আর যাচ্ছে না শুধু মুন, ও বাড়িতে থাকবে। ওর বলছে যেতে ইচ্ছা করছে না, আর বাইরে না ঠান্ডাটাও বেশ ভালো, তাই সবাই যে যার মতন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবছর প্রথম মেলা, দেখা যাক কেমন হয়। যেহেতু সুযোগ একটা পেয়েছি তাই ভাবলাম চলো ঘুরেই আসি। এবছর তো কোনো মেলাঘাটে যাওয়াই হয়নি, আর আমি তেমন কোনো মেলায় এবারে বেরোতেই পারিনি। বাড়িতে সবাই দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। চলো এবার তাহলে আস্তে আস্তে যাওয়া যাক। যেহেতু বাড়ির কাছে হাঁটা পথ, তাই হেঁটে হেঁটেই যাব, কিছুটা গেলেই মেলা। দেখতে দেখতে চলে এলাম মেলার ঢোকার মুখেই দেখো জিলিপির দোকান আর বাদামের দোকান। এই যে মেলা শুরু হয়েছে, এবছরই প্রথম তো, তাই বেশি লোকজনও নেই আর দোকানপাটও খুব কম। প্রথমেই বাদামের দোকান, তারপরে জিলিপি, গজা এসবের দোকান। আর এদিকে দেখতেই পাচ্ছ বাসন, যেগুলো হয় আর কি মেলাতে। তবে দু একটা দোকান বসায় দাম চাইছে প্রচুর। অনেক রকম জিনিস দেখলাম আর কিছুটা কেনাকাটা করেছি, খুব যে বেশি কেনাকাটা করেছি তা না, টুকটাক দু একটা গিয়েছি, না কিনলে নয় তাই কেনাকাটা। এদিকে দেখো কত সুন্দর সুন্দর কানের হেয়ার ব্যান্ড, ক্লিপ, সবই সুন্দর লাগছে দেখতে। আর নাগরদোল্লাটা একটাও লোক নেই, পুরোই ফাঁকা। আইসক্রিমের স্টল, ফুচকা আছে, সব কিছুই আছে, কিন্তু ওই যে বললাম লোকজন অনেক কম, দোকানপাটও কম, তাই ভিড়টাও কম আছে। এখান থেকে কয়েকটা ক্লিপ কিনলাম, তিন্নিকে দিলাম, আমি গার্ডার কিনলাম, টুকটাক কয়েকটা জিনিস কিনে নিয়ে বাড়িতে গেলাম। বিশেষ কিছু কিনলাম না, যা কিনলাম তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমার ছোটো কাকার ছেলেও চলে এসেছে।
ঘোরাঘুরি হচ্ছে। আসলে কি বলতো, বাড়িতে থাকলে তো এইভাবে বেড়ানো হয় না, সব সময় সংসারের একটা চাপ থাকে। অনেকে সংসার থাকলেও কত সুন্দর বাইরে বেরোতে পারে, কিন্তু আমার না সেই উপায়টা নেই। আমার বাড়ির থেকে বাজারঘাট কিন্তু অনেকটাই দূরে, তাই সহজে খুব একটা বেরোতেও পারি না, আর এরকমভাবে ঘোরা হয় না। তাই যখন বাপের বাড়িতে আসি তখন খুব ঘোরাঘুরি করি। আর এই দেখো, এই যে চাবি রিংটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার গাড়ির জন্য নিয়েছি। আমি যেটাতে হাত দিয়ে আছি সেটাই নিয়েছি। তাই ভাবলাম যে এখানে একটা সুযোগ আছে, চল একটু ঘুরে নিই। তবে কি বলতো, পরের দিন সকালবেলা উঠেই কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। একদম 8:30টার মধ্যেই কিন্তু বাড়িতে এসেছি। সেটা তোমাদেরকে পরেই দেখাবো পরের ভিডিওতে। আর এদিকে দেখো সব কিছু ফাঁকা। আর রায়ান খাবে পটেটো টুইস্টার, এটাও খাবি, মানে বাচ্চারা তো দেখতে ভালো লেগেছে, কিন্তু ও এটা একা খেতে পারিনি। দেখো আমরা সবাই খেয়েছি ওর সঙ্গে। ও তো এটা নিয়ে বেশ মজাই আছে, খুশি। এবার ফুচকা খাওয়ার পালা। ফুচকার পরে আবারও একটা আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাড়িতে চলে এসেছিলাম, কিন্তু রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। পরের দিন সকালবেলা আমরা বাড়িতে চলে আসছি। মুনও বাড়িতে চলে যাবে, আমি চলে এসেছি, আর লিলি থাকবে কয়েকটা দিন। যাই হোক, তারপরে তো বাড়িতে ফেরার পালা, সকাল হয়ে গেছে। একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাসে করে যাচ্ছি। এখন বাজে ওই 8:10 মতো। বাড়িতে গিয়ে পরের ভিডিওগুলো আবার দেখাবো। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।